প্রিয় এসএসসি 25 ব্যাচ, আজকে তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট দিয়েছে। তোমরা অনেকেই তোমাদের প্রত্যাশা অনুযায়ী রেজাল্ট করেছো, তাদের সকলকে জানাচ্ছি অভিনন্দন। বাট অনেকেই আছো যাদের রেজাল্ট প্রত্যাশা অনুযায়ী ভালো হয়নি, তাদের মধ্যে তোমরা অনেকেই আবার বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছ। সো এই বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করতে হয় এই ভিডিওতে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা অনেকে আমাদেরকে প্রশ্ন করছো, ভাই দেখিয়ে দেন সিস্টেমটি। আশা করি এই ভিডিও দেখলে তোমরা সম্পূর্ণ আকারে জেনে যাবে কিভাবে তোমরা তোমাদের রেজাল্টের এগেইনস্টে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে। চলো স্টেপ বাই স্টেপ আমরা দেখে নিই। প্রথমেই দেখে নিব আমাদের এই বোর্ড চ্যালেঞ্জ করতে কি কি লাগবে। আমাদের প্রথমে লাগবে একটি টেলিটক সিম। অবশ্যই এই বোর্ড চ্যালেঞ্জ করতে হলে আমাদের মাস্ট একটা টেলিটক সিম লাগবে, অন্য কোনো সিম দিয়ে কিন্তু আমরা এই বোর্ড চ্যালেঞ্জ করতে পারবো না। দেন আমাদের রোল নম্বর লাগবে, যেটা আমরা সবাই জানি। আমাদের বোর্ডের কোড লাগবে, আমরা যে যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছি সেই বোর্ডের কোড লাগবে। যেই সাবজেক্টের জন্য চ্যালেঞ্জ করব সেই সাবজেক্ট কোড এবং আমাদের ফোনে পর্যাপ্ত ব্যালেন্স থাকতে হবে। এই ব্যালেন্স কিন্তু আমাদের সেই টেলিটক সিমের ব্যালেন্স থাকতে হবে, সেই সিমের এগেনস্টে কোনো বিকাশ নাম্বার বা নগদ নাম্বারে থাকলে হবে না, সিমের রেগুলার ব্যালেন্সই থাকতে হবে। এবং ভাইয়া পর্যাপ্ত ব্যালেন্স বলতে তুমি যতগুলো সাবজেক্টের জন্য আবেদন করবে তত ইন্টু 150, অর্থাৎ প্রত্যেকটা পেপারের জন্য তোমার 150 টাকা করে ব্যালেন্স প্রয়োজন হবে। এইবার আমরা কিভাবে আবেদন করতে হবে সেটি দেখে নিই। স্টেপ 1, তোমাদের একটি SMS লিখে 16222 নাম্বারে পাঠাতে হবে। কি করতে হবে, কি লিখতে হবে SMS A? RSC space board code space roll number space subject code. So তোমরা প্রথমে RSC লিখবা, স্পেস বোর্ডের কোডটি লিখবা, space roll number space subject code. একটা যদি এক্সাম্পল দেখি, ধরে নাও তুমি ঢাকা বোর্ডে পরীক্ষা দিয়েছো, তোমার রোল নম্বর 123456 এবং তুমি বাংলা এবং ইংলিশের ফার্স্ট পেপারের জন্য আবেদন করতে চাও। কি লিখতে হবে? RSC, তোমার যে ঢাকা বোর্ডের কোড DHA space RSC এবং ঢাকার মধ্যে কিন্তু স্পেস আছে, দেন ঢাকার পরে DHA space তোমার রোল নম্বর 123456 লিখলা, স্পেস তুমি যেই যেই সাবজেক্টের জন্য আবেদন করবা সেই সেই সাবজেক্টের কোড। বাংলা প্রথম পত্র 101, 107 for English first paper. তুমি যদি আরও কয়েকটা সাবজেক্টের জন্য করতে চাও তুমি কিন্তু কমা দিয়ে দিয়ে সেই কোডগুলো লিখে যাবে। আর যদি বলো না ভাই আমি একটার জন্য করব, তাহলে জাস্ট একটা কোড দিয়ে সেন্ড করে দিবে 16222 এই নাম্বারে। এই SMSটি করলে তোমরা একটা ফিরতি SMS পাবে, সেইখানে তোমাদের টোটাল টাকা যেটা প্রয়োজন সেটি লিখে দিবে, একটি পিন থাকবে এবং তোমার নাম থাকবে। ধরে নাও আমি SMSটি করলাম, সো আমার নাম থাকলো SM Ryan, pin এত এত টাকা will be charge, এরকম সকল ইনফরমেশন দিবে এবং এই SMS এ একটা গুরুত্বপূর্ণ পিন নাম্বার থাকবে, যেই পিনটা তোমার অ্যাপ্লিকেশন কনফার্মেশনের জন্য অনেক প্রয়োজন। সো দেখবা এইখানে দিয়ে একটা পিন দেওয়া থাকবে এবং বলবে টু পে ফিস, অর্থাৎ তুমি টাকা দিবা কিনা, please type RSC space yes space এই যে কোড সেই কোড নাম্বারটা লিখে দিতে হবে। এখান থেকে কপি করে তুমি পরবর্তী SMS এ পাঠিয়ে দিবা, স্পেস কন্ট্যাক্ট নাম্বার, তোমার যে ফোন নাম্বার সেটি পাঠিয়ে দিবা। এইটা not necessarily তোমার ওই টেলিটক নাম্বার হতে হবে এমন না, তুমি অন্য যে কোনো অ্যাক্টিভ নাম্বার দিতে পারো। যদি আমি এরকম একটা SMS পাঠিয়ে দিব, আমি SMS যদি লিখে দেখি RSC, এইটা আমি ফিরতি SMS এ পেলাম, দেন আমি কিন্তু আবার রিপ্লাই করব RSC space yes space pin number, যেটি আমি আগের ফিরতি SMS এ পেয়েছিলাম সেটি, এবং তোমার ফোন নাম্বার। একটা উদাহরণ দেখি, দেখো RSC space yes, আমি যেই কোড নাম্বারটা পেয়েছিলাম, ধরে নেই আমি আগের SMS এ 987654 এই পিন নাম্বারটি পেয়েছি, এই পিন নাম্বারটা বসাবো, স্পেস আমার একটা অ্যাক্টিভ ফোন নাম্বার দিয়ে দিলাম। এইটা করলেই কিন্তু আমার অ্যাপ্লিকেশন হয়ে গেল। দেন দেখো আর কিছু করতে হবে না, বোর্ড স্বয়ংক্রিয়ভাবে খাতা চেক করবে। ফলাফল বোর্ড ওয়েবসাইটে, তুমি যেই বোর্ডে আছো সেই বোর্ডের ওয়েবসাইটে 2 থেকে 4 সপ্তাহের মধ্যে সাধারণত রেজাল্ট দিয়ে দেয়, বাট এটা কম বেশিও হতে পারে। এবং আবেদন করার পর কনফার্মেশন মেসেজ সেভ করে রাখাটা বেটার। আমি যদি একটা কনফার্মেশন মেসেজ দেখি যে এরকম congrats SM Raiyan payment completed for এটা এটা এটা, আমার এরকম ইনফরমেশন থাকবে এবং এই SMS আমি সেভ করে রাখবো। এবং এই কয়েকটা স্টেপের মাধ্যমে, মানে তুমি একটি SMS পাঠাবা, একটা ফিরতি SMS পাবা তুমি, সেই SMS এর পিন দিয়ে তুমি আবার একটা SMS পাঠাবা যেখানে তুমি ইয়াস লিখে বলবা যে ভাই হ্যাঁ আমি পেমেন্ট করতে চাই। এবং এই তিনটে স্টেপ করলে তুমি একটা ফিরতি SMS এর মাধ্যমে বুঝতে পারবা তোমার অ্যাপ্লিকেশন ডান হয়ে গিয়েছে। এভাবেই তুমি তোমার বোর্ড চ্যালেঞ্জটি প্রপারলি সম্পাদন করতে পারবে। এইবার আমি তোমাদের কিছু সচরাচর প্রশ্নের উত্তর দিয়ে দেবো। অনেকের অনেক রকম কনফিউশন থাকে, প্রশ্নগুলো দেখে নিই কার কি কনফিউশন থাকে যে ভাইয়া কোন মোবাইল সিম ব্যবহার করে চ্যালেঞ্জ করা যায়। শুধুমাত্র টেলিটকের সিম ব্যবহার করেই আমরা এই আবেদন করতে পারবো। কোন খাতার জন্য বোর্ড চ্যালেঞ্জ করা যায়? আমরা যতগুলো বিষয় পরীক্ষা দিয়েছি আমরা প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা পত্রের জন্য আমরা এই চ্যালেঞ্জ করতে পারবো। যদি মনে হয় যে হ্যাঁ আমার এই বিষয়ে নাম্বার বা গ্রেড বাড়তে পারে, আমি অবভিয়াসলি কিন্তু সেখানে আমি চাইলে অ্যাপ্লিকেশন করতে পারবো। কত টাকা ফি দিতে হবে পার পত্রের জন্য? ধরে নাও তুমি বাংলার দুই পত্রের জন্যই আবেদন করবে, বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, প্রত্যেক পত্রের জন্য 150 টাকা করে দিতে হবে, অর্থাৎ যতগুলো পত্র তত ইন্টু 150। বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে কি খাতার উত্তর পুনরায় পরীক্ষা করা হয়? না। অনেকের এই কনফিউশন থাকে যে ভাইয়া খাতা যে আমি পুনর্নিরীক্ষণের জন্য দিব, আমার কি পুরা খাতা আবার কাটবে? না, শুরু থেকে তোমার খাতা দেখা হবে না, রেদার তোমার খাতার কাউন্টিংয়ে ঝামেলা আছে কিনা, যে ভাই তুমি যোগ করতে গিয়ে ভুলে হতো 50 বা যোগ হয়ে গেছে 45, এই কাউন্ট ঠিক আছে কিনা সেটা দেখবে। তারপরে তুমি 6টা সৃজনশীল উত্তর করেছো, সামহাও একটা সৃজনশীলে মার্ক দিতে ভুলে গিয়েছে বা 5টা মার্ক দেওয়া হয়েছে, একটা মার্ক দেওয়া হয়নি সামহাও। সো এই বিষয়গুলো চেক করে যদি এরকম থাকে তখন সেখানে আবার মার্ক দিয়ে তোমার টোটাল মার্কস দিয়ে তোমার রেজাল্ট চেঞ্জ হবে। বাট হ্যাঁ, শুরু থেকে আবার নতুন করে খাতা দেখা এটা হয় না।
বোর্ড চ্যালেঞ্জ করার কতদিন পর রেজাল্ট হয়? সাধারণত 2 থেকে 4 সপ্তাহের মধ্যে রেজাল্ট দিয়ে দেওয়া হয়, বাট হ্যাঁ, এই সময়টা কিন্তু কম বেশি হতে পারে। বোর্ড চ্যালেঞ্জ কি মার্কস কমে যেতে পারে? অনেকের একটা ভয়ের কারণ যে ভাই মার্কস কমতে পারে কি না। ইয়াস, মার্কস কমতে পারে, একই থাকতে পারে, বাড়তেও পারে। তবে হ্যাঁ, মার্কস কমে গিয়েছে এইটা সাধারণত দেখা যায় না, বা আমরাও কখনো শুনিনি যে বোর্ড চ্যালেঞ্জ করেছে মার্কস কমে যায় না। রাদার আইদার মার্কটা সেম থাকে অথবা মার্কটা বেড়ে যায়। বোর্ড চ্যালেঞ্জ করার জন্য নির্দিষ্ট তারিখের কি আবেদন করতে হবে? অবশ্যই নির্দিষ্ট তারিখের মধ্যে আবেদন করতে হবে এবং এই তারিখটা হচ্ছে 11 জুলাই, অর্থাৎ আগামীকাল থেকে 17 জুলাই এই সময়ের মধ্যে তোমাদের অবশ্যই অ্যাপ্লিকেশন করে ফেলতে হয়। যারা যারা অ্যাপ্লিকেশন করবা বেটার কালকে পরশুর মধ্যে তোমরা এই অ্যাপ্লিকেশন করে ফেলো। আবেদন করার পরে কোনো ডকুমেন্ট বোর্ডে জমা দিতে হয় কিনা? না, SMS এর মাধ্যমে তোমাদের entire application process done, so আর এক্সট্রা কোনো ডকুমেন্ট জমা দিতে হয় না। এই ছিল আমাদের আজকের ভিডিও, যেখানে আমরা বললাম যে তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে। সো যারা যারা আছো মনে হচ্ছে ভাইয়া আমি পরীক্ষা খুব ভালো দিয়েছি, আমার মনে হচ্ছে এই বিষয়ে আমার গ্রেড আরও বেশি আসবে, মার্কস আরও বেশি আসবে, তোমরা অবশ্যই চ্যালেঞ্জ করতে পারো, কারণ চ্যালেঞ্জ করলে কিন্তু তোমাদের মার্কস বাড়ার একটা সম্ভাবনা থাকে। যদি তোমরা কনফিডেন্ট থাকো যে ভাই পরীক্ষা ভালো দিয়েছি, সো তোমরা বোর্ড চ্যালেঞ্জ করো, ইনশাল্লাহ তোমাদের রেজাল্ট চেঞ্জ হবে। So thank you so much. আর তোমাদের অন্য যে কোনো প্রশ্নে তোমরা কল করো 16910 এই নম্বরে। সবাইকে তোমাদের রেজাল্টের জন্য অভিনন্দন এবং সবাইকে আসসালামু আলাইকুম।